ভাই গাড়ি ঘুরালেন কেন ওখান থেকে? তাহলে আপনারা পুলিশের লোক হন, তাহলে ওখান থেকে আমি থামালাম, গাড়ি ঘুরালেন কেন? গাড়ি কেন ঘুরালেন ওই লোকজন থেকে? না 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 না, আপনি গাড়ি কেন ঘুরালেন ওখান লোকজন থেকে? আপনি লোকজন থেকে গাড়ি কেন ঘুরালেন ওখান থেকে? ভাই ভাই পুলিশের লোকের ভাই ভাই, এই পুলিশের লোক এই এগুলা দেখেন আপনার ধরার জন্য আসছে পুলিশের লোক। আপনারা আপনার পুলিশের লোক আপনারা ভাই, পুলিশের লোক তো ভয় পায়, তো গাড়ি ঘুরাতেন না এইভাবে। আপনার ধরার জন্য গাড়ি না কত দূর চলেছে, শেরপুর থেকে চলে যাচ্ছে ভাই, একদম বগুড়া শেরপুর থেকে। আমার রাতে গেছিলাম এসপি ডিবি ইকবাল ভাইকে ফোন দিয়েছিলাম, মোদি সাহেবকে, মোদি সাহেব আমাদের যথেষ্ট হেল্প করছে। আপনারা ওদিক যান, ওদিক যান, ওদিক যান। না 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 ভাই, এনারা হালকা হালকা নিয়ে গেছিল, অনেক কিছু নিয়ে গেছিল, নিয়ে যা ভুয়া পরিচয় দিয়া ভাই আমার ছোট ভাই অ্যারেস্ট করতে ভাই, ভুয়া পরিচয় দিয়া, ভুয়া পরিচয় দিয়া, এরা ভুয়া পরিচয় দিয়া। এই আর কি আছেন এখানে? এখানে আর কি আছেন? আর কি আছেন? দাঁড়ান, আর কি আছেন? এই গাড়ি খুলনা মেট্রো 6 1101 21। আমরা সারা রাত চেষ্টা করছি ভাই, সারা রাত চেষ্টা করছি আপনাদের ধরার জন্য, সারা রাত, সারা রাত, সারা রাত চেষ্টা করছি ভাই, সারা রাত চেষ্টা করছি ভাই আপনাদের নিয়ে। 5 লাখ টাকা নিছেন আপনারা, 5 লাখ টাকা নিছেন, 5 লাখ টাকা নিছেন ভাই। এ কি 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 ভাই, ওগুলো বলে লাভ নাই। পানি খান, যা খান খান, সমস্যা নাই, পানি খান, যা খান খান। সারা রাত চেষ্টা করছে ভাই আপনাদের জন্য, ঘুম হয় নাই ভাই। আমার ছোট ভাই উড়ে নিয়ে দুজন বলে নিয়ে উড়ে গেছিল, দুই ধাপে টাকা নিয়েছেন, আরো নিছেন আপনারা, 5 লাখ টাকা নিছেন।
এখানে ঢুকি আছে, এদেরকে পাবলিক অ্যারেস্ট করে তারপর নিয়ে যেতে হবে, এবার নেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, এমনি নিয়ে যাবো না ভাই, এমনি নিয়ে যাবো না।
আমরা তো ওদেরকে থানায় নিয়ে নিয়ে নিয়ে
কেন কেন আমাকে ধরতেছেন?
নিয়ে আসতেছি।
ধরেন, সমস্যা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। আপনার ধরেন এখানে ধরেন ভাই, ডিবির ওসিকে বলা আছে ভাই, বগুড়া ডিবির ওসিকে বলা আছে, ঠিক আছে? আপনারা জিজ্ঞেস করছেন ভাই, আমার ছোট ভাইকে ভাই মনে করেন যে ওরা রাত থেকে উঠে নিছে ভাই, 5 লাখ টাকা নিছে ভাই এনারা ভাই, ভাই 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 আমার ছোট ভাইকে ধরে ভাই আমাদের 5 লাখ টাকা নিছে ভাই, 5 লাখ টাকা নিছে। কিসের পুলিশ আপনি? কিসের পুলিশ আপনি? কিসের পুলিশ আপনি? আমার চেনেন আপনি? আপনি আমাদের চেনেন? আপনি আমাদের চেনেন? আপনি আমাদের চেনেন? ঠিক আছে, ডিরেক্ট ডিবি অফিসে যাবেন, সমস্যা নেই।
আপনি ভিডিও করেন।
না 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 না, আপনি আরো বলেন কি আমার ধরতেছেন আপনার ধরার জন্য, ঠিক আছে?
পুলিশের গাড়ি দেখা সত্ত্বেও ব্রেক দেননি কেন? সিগন্যাল পাচ্ছেন আপনি, দেখেন না, আপনি পিছনে দৌড়াচ্ছে।
আপনার ধরার জন্য ভাই সারা রাত নষ্ট আমাদের ভাই, সারা রাত নষ্ট ভাই, সারা রাত নষ্ট হয়েছে ভাই আমাদের, সারা রাত নষ্ট ভাই।
ওইদিকে যান, সামনে যান, সামনে যান।
হয়েছে হয়েছে, সামনে বসেন, সাব ইন্সপেক্টর স্যার কই? বসেন স্যার, বসেন। এটা ওয়্যারলেস, এটা সহ আছে।